শুধু একটা ছুতো দিও, নামটা ধরে ডাকতে দিও, বুকের ঘ্রাণটা নিতে দিও, রাগ হলে না হয় বকাই দিও, ভালোবাসি তো, সব বুঝে নেব। আমার একটা নিবিড় রাত্রি চাই, ভুলে যাবার দারুণ শক্ত নিয়ম চাই, পাঁজরে বাঁধা স্বপ্ন চাই, কালবৈশাখী ঝড়টা চাই, এক পশলা বৃষ্টি চাই, ফাগুন হলে আগুন চাই, সর্ষে ক্ষেতের রংটা চাই, শীতের মৃদু রৌদ্র চাই, তোমার ভীষণ অভাব চাই, কালো মেঘের চাউনি চাই, জোনাক পোকার ফুলকি চাই, আকাশবাড়ির ঠিকানা চাই, নদীর দারুণ ঢেউটা চাই, বালুর বুকে দহন চাই, পদ্ম ফুলের ভ্রমর চাই, তোমার আদর মাখা স্বরটা চাই। ভয় পেলে তো? বলছি শোনো, এসব সবই উল্টো কথা। এতটা যে করব কি? ভালোবাসি যে, আমি তো কেবল তোমাকে ভেবেই বাঁচতে চাই। বুঝলে বোকা, আমার কেবল তুমিটাই চাই। তুমি থাকলে থাকবে সবই, যদি নাও থাকে তোমাকে ধরেই মরতে চাই।